আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু ভেষজ উদ্ভিদ। এটি মহামূল্যবান একটি ভেষজ উদ্ভিদ। এটি হিমালয়ের 3 থেকে 5,000 ফিট উচ্চতায় জন্মায়। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে জটামাংসি, যা মূল্যবান ঔষধি গুণে ভরপুর এই জটামাংসি। জটামাংসি ইউনানি আয়ুর্বেদ এবং হোমিও চিকিৎসায় প্রাচীনকাল থেকে বহু ব্যবহার হয়ে আসছে। এই জটামাংসির রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভেষজ গুণ ও উপকারিতা, যা হয়তো আমরা অনেকে জানি না। এর উপকারিতা: মানসিক চাপ, উদ্বেগ, হতাশা, ডিপ্রেশন কমাতে কার্যকর এই জটামাংসি। তাছাড়াও অনিদ্রা দূর করে, ঘুম আনতে সহায়ক, মস্তিষ্কের শান্ত করে, মনোযোগ ও স্মৃতিশক্তি বৃদ্ধি করে। তাছাড়াও জটামাংসি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হৃদযন্ত্রকে শক্তিশালী করে। এমনকি জটামাংসি পরিপাকতন্ত্রের জন্য অত্যন্ত উপকারী। গ্যাস, বদহজম ও অ্যাসিডিটি কমায়, ক্ষুধামন্দা দূর করে, ত্বক ও সৌন্দর্যের উপকার, ত্বকে প্রদাহ, অ্যালার্জি ও দাগ কমায়, চুল পড়া রোধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। প্রাচীনকাল থেকেই এই জটামাংসি চুল কালো করতে ব্যবহার করা হয়। দেখা যায় বিভিন্ন তেলের ভিতর এই জটামাংসি দিয়ে থাকে, যাতে চুল কালো ও ঘন হয়। তাছাড়াও এই জটামাংসি নারী স্বাস্থ্যের উন্নতি করে, যেমন অনিয়মিত ঋতুস্রাব ও অতিরিক্ত পরিমাণের ঋতুস্রাবের বিরুদ্ধে এই জটামাংসি কাজ করে থাকে। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানলাম জটামাংসির ভেষজ গুণ ও তার উপকারিতা।